দান জাহান্নাম থেকে বাঁচার একমাত্র ব্যতিক্রম পথ। যখন দেখা যাচ্ছে যে জাহান্নামে চলে যাচ্ছে, তখন বাঁচার পথ হলো দান। চলেন দেখি বুখারী মুসলিমের হাদিস পেশ করি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি ইয়াউমিল ফিতরিন, আল্লাহর নবী ঈদের সালাতে, সেটা ঈদুল আজহা ছিল অথবা ঈদুল ফিতর ছিল, ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে গিয়ে সালাত আদায়ের পরে মুসল্লিদের সামনে বক্তব্য দেওয়ার পরে মাল্লা তাআলা নিসায়ে, মহিলাদের সামনে গেলেন। এবার মহিলাদের সামনে গিয়ে ভিন্নভাবে বক্তব্য দিচ্ছেন, ইয়া মাশারা নিসা তাসাদ্দাকনা, ও মহিলাদের জামাত, তোমরা দান করো, ফাইন উরিতু কুন্না তারা হালে না, আমি তোমাদেরকে অধিকাংশ দেখি জাহান্নামে। তোমরা দান করো, মানে দান করো জাহান্নাম থেকে বেঁচে যাবা। তোমরা দান করো, তোমাদের অধিকাংশ দেখলাম জাহান্নামে। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারো, এটা একটা পদ্ধতি, পথ, সেটা হলো দান। দান করো বেঁচে যাওয়া, দান করো বেঁচে যাওয়া। বুখারী মুসলিমের হাদিস। তখন তারা তাদের কানে গলায় যা ছিল তা হাত গলার কাছে নিয়ে গিয়ে, কানের কাছে নিয়ে গিয়ে যা ছিল বালা দুল কান গয়না সব খুলে বেলালের হাতে দিয়ে দিল। আল্লাহর নবী এবং বেলাল চলে গেলেন ঈদের মাঠ থেকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে বাঁচার জন্য এইভাবে বললেন। আদি ইবনে হাতেম বলছেন যে আল্লাহর নবী একদা বললেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাকামাল্লাহু আল্লাহ, তোমাদের প্রত্যেকের সাথে আল্লাহ কথা বলবেন। ইয়াতাকাল্লামাহুল্লাহ, তোমাদের প্রত্যেকের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজমান, দুই ভাষী দিয়ে কথা হবে না, দোভাষী থাকবে না। ওলা হাজিবুন ইয়াহজিবু, কোনো অন্তরাল থাকবে না, সামনাসামনি কোনো অন্তরালও থাকবে না, দোভাষীও থাকবে না। আমি যা বলবো আল্লাহ তা বুঝবেন, আল্লাহ যা বলবেন আমি তা বুঝবো। হাদিস বুখারী মুসলিম। এইবার আল্লাহ রাসূল বলছেন ফায়ানজুরু আইমানা মিনহু, তখন লোকটা তার ডান দিকে তাকাবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, পুরো জীবনের কর্ম দেখতে পাবে। ওয়ায়ানজুরু আসমা মিনহু ফায়ালা মা কাদ্দামা ইল্লা আমালিহি, বাম দিকে দেখবে, পুরো জীবনের সব কর্ম দেখতে পাবে। ফায়ানজুরা তিলকা ওয়াজহি ফায়ানজুরা বাইনা ইয়াদাইহি, সামনের দিকে দেখবে, ফায়ানজুরা না তিলকা ওয়াজহি, তখন দেখবে জাহান্নাম সামনে।
ডানে কর্ম, বামে কর্ম, সামনে জাহান্নাম। ডানে কর্ম, বামে কর্ম, সামনে জাহান্নাম। এখন আল্লাহ রাসূল বলছেন ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন। আমার সাহাবীগণ শুনে রেখো, কিয়ামত পর্যন্ত এই ঘোষণা থাকলো, কম থেকে কম খেজুরের ছালের সমপরিমাণ হলেও খেজুরের দানা মূল অংশ আর খেজুরের বীজ আঁঠি, এই দুটার মধ্যে একটা সাদা পদার্থ আছে দেখবেন, একেবারে হালকা, একেবারে পাতলা চিকন। আল্লাহ নবী বলছেন এই পরিমাণ দান করে হলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। সঙ্গী সাথী, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, খেজুরের ছাল সমপরিমাণ হলেও জাহান্নাম থেকে বাঁচার একবার সরাসরি মাধ্যম আপনার দান। হাদিস তো বুখারী মুসলিম। চলেন, বিচারের মাঠে দান হবে ছায়া। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু ইমরিইন ইয়াকুনু ফি যিল্লি সাদাকাতিহি ইয়াউমাল কিয়ামা। প্রত্যেকটা মানুষ বিচারের মাঠে তার দানের ছায়াতলে থাকবে, হাত্তা ইউকজা বাইনান নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের বিচার না হচ্ছে। মানুষের বিচার কিন্তু অনেকগুলো আটকে যাবে, যেগুলো জুলুম, যেগুলো জোর করে জমি দখল হয়েছে, যে জমি যেগুলো জোর করে বিক্রি হয়েছে, যে এরা সব আটকা পড়বে, কারো বিচার তাড়াতাড়ি হবে না, সব দেরি হয়ে যাবে। যারা যাকাত দেবে না তাদের বিচার দেরিতে হবে, তারা মানুষের হক নষ্ট করেছে ফকির মিসকিনের, এদের বিচার দেরিতে হবে। যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই লোকগুলি তাদের দানের ছায়াতলে থাকবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উকবা ইবনে আমির বলেন, ইন্না সাদকাতা তুতফিউ হারাল কুবুরে, নিশ্চয় দান মানুষের কবরের শাস্তিকে মিটিয়ে দিতে পারে। ওয়াইন্নামা ইয়াস্তাজিল্লু ইয়াউমাল কিয়ামাল মুমিন ফি জিল্লি সাদাকাতিহি, মুমিন পুরুষ নারী বিচারের মাঠে তার দানের ছায়াতলে থাকবে। মুমিন পুরুষ নারী বিচারের মাঠে তার দানের ছায়াতলে থাকবে। বুখারী মুসলিমের একটা হাদিস, সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা, কোন মানুষ গোপনে দান করলো, প্রকাশ্যে দান করা যায়। ওই যে আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ তাবুকের যুদ্ধে যেতে হবে, কে কি দিবা? এই দেখেন খোলা মাঠে। এইবার বলছেন শোনো, বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ ডান হাত দান করলো, বাম হাত বুঝতে পারলো না কি দান করলো। বাম হাত একটা অঙ্গ, ওর আর বুঝাবুঝি কি আছে? তার মানে দান করার সময় তো বললো না যে এটা অমুক বলে দেন, এটা একটু বলে দেন তো, এটা এইসব কিছু বললো না।
যে মসজিদের সভাপতি সাহেব, এটা মাদারটেক আহলে হাদিস জামে মসজিদ, ছাদের কাজ চলছে, 50,000 টাকা থাকলো, কাউকে বলবেন না, এটা আপনি আমানত মসজিদে খরচ করবেন। এর পাওয়ার ভিন্ন, এর ভিন্ন ধরনের পাওয়ার, এর ক্ষমতাই ভিন্ন। যে আপনাকে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে রাখতে পারে তার নাম দান। দান খুব শক্তিশালী ইবাদত। আল্লাহ রাসূল বলছেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা। দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় দান আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে। আল্লাহর রাগ, আল্লাহ রাগান্বিত হয়ে আছেন আমার পাপের কারণে। কোনো পাপ আছে যার কারণে আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হয়ে আছেন, আমি দান করলাম, বাস ঠান্ডা হয়ে গেছেন আল্লাহ, আচ্ছা ঠিক আছে, তুমি যেটা করলে আমি সেটা মেনে নিলাম। এমনটা হতে পারে যে দান ও অসহায় ছেলে মেয়ের রুজির ব্যবস্থা, এতিম ছেলে মেয়ের রুজির ব্যবস্থা, এই জন্য এই জিনিসটা এত শক্তিশালী, পাওয়ারফুল হতে পারে। এটা আমরা বুঝি, যা কোরআন হাদিস প্রমাণ করে। দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে, দান মানুষের আল্লাহর রাগকে, দান আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলেন যাই, আমাদের পিতা, আমাদের মা, দাদা, খালু, ফুফু চলে গেছে, আমি আর আপনি কি করছি চলেন দেখি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্না রাজুলান কালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, ইন্না উম্মি কাদ উফতিলাত নাফসুহা, আমার মা হঠাৎ মারা গেছে। ও আজুন্নুহা, আমি মনে করি তাকে, লাউ তাকাল্লামা তাসাদ্দাকাত, তিনি কথা বলতে পারলে দান করতেন। আমার মা হঠাৎ মারা গেছে, আমি মনে করছি আমার মা কথা বলতে পারলে দান করতেন। ফাহাল লাহা আজরুন ইন আতাসাদ্দাক আনহা, আমি যদি আমার মায়ের নামে দান করি আমার মায়ের নেকি হবে? এটা একটা হাদিস। আমি যদি আমার মায়ের নামে দান করি আমার মায়ের নেকি হবে? তালা না, হ্যাঁ, তুমি যদি তোমার মায়ের নামে দান করো তাহলে তোমার মায়ের নেকি হবে। বুখারী মুসলিম। চলেন এটা আরেকবার দেখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক এসে আল্লাহর নবীকে বলছে, আল্লাহর নবী ইন্না আবি মাতা ও তারাকা মালান, আমার আব্বা মারা গেছেন, আমার আব্বা টাকা পয়সা ছেড়ে গেছেন, অলাম ইউসি, কোনো ওসিয়ত করে যাননি, ফাহাল ইউকাফির আনহু আন আতাসাদ্দাকা আনহু, আমি যদি আমার বাপের নামে দান করি তাহলে এই দান আমার বাপের পাপ মিটাতে পারবে? তারা না। হ্যাঁ, হাদিস তো বুখারী মুসলিম। এটার আপনি বিচার কিভাবে বুঝছেন? মানে আমি যদি দান করি তাহলে আমার বাপ যেগুলো পাপ করেছে সেগুলো এই দান মিটিয়ে দিবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। হাদিস তো বুখারী মুসলিম। আর আগের বারে সে লোক বলল, আমার মা কথা বলতে বলে দান করতেন, হঠাৎ মারা গেছে, আমার মায়ের নেকি হবে? বলে হ্যাঁ হবে, করো। আর এবার লোকটা এসে বলছে, আমার আব্বা মারা গেছেন, টাকা পয়সা ছেড়ে গেছেন, ওসিয়ত করে যাননি, তা আমি আমার আব্বার নামে যদি দান করি আমার আব্বার পাপ মিটে যাবে না? হ্যাঁ, তোমার বাপের পাপ মিটে যাবে, তুমি দান করো। হাদিস তো বুখারী মুসলিম। আমি আর আপনি কি বিবেচনা করতে পারি? সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল, ভিন্ন ধরনের ইবাদত হলো দান। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ, নারী, গরিব, ধনী সকলকে দান করতে বলেছে। যার কারণে আল্লাহ তাআলা পুরুষ, নারী, গরিব, ধনী সকলকে দান করতে বলেছে। যে হাদিসটা আমি মাঝে মধ্যেই শোনাই, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাররা ইমরাতুন মুমিসা কুফির আলা ইমরাতিন মুমিসা মাররাত আলা কালবিন আলা রাস রাকিন। একটা পতিতালয়ের মহিলা একটা কুকুরের পাশ দিয়ে যাচ্ছিল, সেই কুকুরটা ছিল ইঁদারার পাশে, এলহাফ, সে জিহ্বা বের করে ইঁদারা চেটে দেখাচ্ছিল আমি পিপাসিত। মনে হচ্ছিল যেন আমি ইয়াত্তালালাত, সে পিপাসা তাকে মেরে ফেলবে, মরে মরে, পিপাসার কারণে মরে মরে। ফানাজাত খুফা, মহিলা তার পায়ের মোজা খুলল, ফাওসাকাতু বেল খেমারেহা, গায়ের ওড়নি দিয়ে মোজাটাকে বাঁধলো, ওয়া নাজাত লাহু মিনাল মা, ইঁদারা থেকে পানি উঠালো, উঠিয়ে কুকুরকে পান করালো, গোফের লাহা, যার কারণে তাকে ক্ষমা করা হয়েছে।
আমি আপনাকে বলতে চাচ্ছি যে অসহায় পুরুষ নারীকে দেওয়া, এতিম পুরুষ নারীকে দেওয়া, এইটা এমন পাওয়ারফুল ইবাদত যে বড় থেকে বড় পাপীও ক্ষমা পাবে। বড় থেকে বড় পাপী। আগের হাদিস তো আমভাবে বলে দেওয়া হলো তার বাপের সব পাপ ক্ষমা, এবার তো পতিতালয়ের মহিলা ক্ষমা পেয়ে গেল, তাহলে সেটা স্বাভাবিক হলো কিভাবে? অস্বাভাবিক। দান অস্বাভাবিক ক্ষমতাধর ইবাদত, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সাদকাতু বুরহান, দান হলো দলিল, দান হলো দলিল। বিচারের মাঠে আপনি দানকে দলিল হিসাবে পাবেন। দলিল মানে এই মসজিদ, এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল। দলিল মানে এই জমি আমার, প্রমাণ এই যে দলিল। দলিল মানে বিচারের মাঠে আমি জান্নাত পাবো, প্রমাণ আমার কাছে আছে, সেটা হলো যা দান। দান এমন একটা জিনিস যা দিয়ে জান্নাত কিনা যায়। যার কারণে যারা ব্যবসা বাণিজ্য করছেন, আমি আপনাদেরকে পরামর্শ দিই। আমি যেমন আমার কথা বলছি, আমি প্রতিষ্ঠান গড়ি ছেলে মেয়েকে শিক্ষার জন্য, আমি জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি ছেলে মেয়ে সর্বোচ্চ শিক্ষা অর্জন করবে কিভাবে, এটা আমার হলো ত্যাগ, এটা আমি জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনি কি মনে করছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর, তারা আপনাদের জামিয়া সালাফের চলমান শিক্ষক, যাদের সাথে আছে চারজন খাদেম, তাদের খাওয়ার প্রস্তুতি কত খরচ। মদিনা বিশ্ববিদ্যালয়ের থেকে পড়ে আসা ইন্ডিয়ান পাঁচজন শিক্ষক আছেন যাদের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ। এত কিছু কেন? 300 জন শিক্ষক শিখিয়ে জামিয়া সালাফিয়ায় যে কোনো মূল্যে শিক্ষার সর্বোচ্চ স্তরে পৌঁছবো ইনশাআল্লাহ। এটা আমার সাধ। এই দেশের মাটিতে সর্ববৃহৎ শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে, লড়বে ইনশাআল্লাহ। দিন রাত তারা লড়ছে মুখে, লড়ছে কলমে, লড়ছে মিডিয়ায়। মিডিয়া সামনে আছে, কলম সাথে আছে, মুখ পাশে আছে। যে কোনো মূল্যে অন্যায়ের বিরুদ্ধে লড়বো মুখে কলমে মিডিয়ায়। সম্মানিত দিনী ভাই বোন, সেটাই তো বলে আসছি। আর কোন সময় মনটা ছোট করে খাটো করে কিছু দেখবেন না, আর কোন সময় বলবেন না আরে আব্দুর রাজ্জাক স্যার এসে সব টাকা পয়সা নিয়ে চলে গেল, এরকম কিছু মনে করবেন না, তাহলে এটা হিংসা বা সংকীর্ণতার প্রমাণ হবে। এই দেখেন, আমার কাছে কোনো হিংসা এবং সংকীর্ণতা কাজ করে না। এই যে মেম্বারের উপরে দাঁড়িয়ে বলেছি 50,000 টাকা ছাতে দিবেন গোপনে, আবার বলছি এইটা আপনাদের মসজিদ, এখানে দান করেন, দেখি কে এমন আছে এখানে দাঁড়িয়ে বলবে আপনাকে আপনি জামিয়া সালাফিয়া দান করেন। এই যে বলছি, আপনারা এই মসজিদে দান করেন ছাদ নির্মাণে। আমি সুরিটোলা মালিটোলা মসজিদের মিম্বারে জুমার খুতবায় বলেছি, আপনারা যাত্রাবাড়ি মাদ্রাসায় দান করেন, নাজিরা বাজারে দান করেন, আপনারা মিরপুরে দান করেন, এগুলো আহলে হাদিস প্রতিষ্ঠান আপনাকে দান করতে হবে। আমি মিম্বারে দাঁড়িয়ে বলেছি, বলে না কেন কেউ? একটু বলুক না, এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বলতে হবে এ ধরনের সর্ববৃহৎ প্রতিষ্ঠান অমুক। 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে, কতটি? 5000। 410 জন এতিম আছে, 550 জন অসহায় আছে, দেশ বিদেশের 300 জন শিক্ষক শিক্ষিকা আছে, যাদের প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ। কোন সময় মনটা খাটো করবেন না। আমি খুব অনেকদিন দিনই জামিয়া সালাফে চলে না। জামিয়া সালাফের রূপগঞ্জ, নারায়ণ, ঢাকা, 2013 সালের 24 আগস্ট ডাক্তার আব্দুল সুমন আজও বেঁচে আছেন, তার উপস্থিতিতে প্রতিষ্ঠান চালু হয়েছিল। সেদিন আমি বলেছিলাম আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সেই প্রতিষ্ঠান অবস্থান করে 51 বিঘা জমির উপরে, 20 বিঘা এমনি পেয়ে যাবো, 70 বিঘা, 100 বিঘার উপরে এই প্রজেক্ট জামিয়া সালাফে মাদ্রাসা হিসাবে চলবে, ইসলামী বিশ্ববিদ্যালয় সেখানে হবে ইনশাল্লাহ, এবং সর্ব ভালো মানের একটা মেডিকেল গড়বে, সেটা হলো হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, ইনশাল্লাহ গড়বেই গড়বে। বিরোধিতা করে কোনো লাভ নাই, এমন কোনো শক্তি নাই যেটা জামিয়া সালাফের সরিষা সমপরিমাণ ক্ষতি করতে পারে ইনশাল্লাহ। আমি abdur razzak bin yousuf জামিয়া সালাফের সরিষা পরিমাণ ক্ষতি করিনি, অতএব হিংসা করে ক্ষতি করার কোনো সুযোগ নাই। সাময়িক কিছু হতে পারে, কিছু হলে ওপরে হতে হবে, তাছাড়া হবে না। ওপরে যেটা কবুল হয়ে গেছে সেটা হবেই, সেটাকে পৃথিবীর কোনো মানুষ ঠেকাতে পারে না। এদেশের জামিয়া সালাফ একটা প্রতিষ্ঠান যার নিচে কিছুই নাই, একেবারে শূন্য। এই মসজিদের নিচে কিছু আছে, যাত্রাবাড়ির নিচে কিছু আছে, মিরপুরের নিচে কিছু আছে। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া 6 মাইল বাবুগঞ্জ বরিশাল, এবং রমজানের পুরো শুরু হবে জামিয়া সালাফিয়া হালিশহর চট্টগ্রাম, শুরু হবে ইনশাআল্লাহ। এগুলোর পিছনে কিছু নাই, এমনি আল্লাহর দয়া আপনি সাথে আসেন। বৈদেশিক পয়সা দিয়ে জামিয়া সালাফিয়া চলে না, কোনো সংস্থা দিয়ে জামিয়া সালাফিয়া চলে না, কোনো বিত্তশালী দিয়ে জামিয়া সালাফিয়া চলে না। আমি আর আপনি সাধারণ ফকির গরিব মানুষ, ব্যবসা বাণিজ্য করি, 2000, 5000, 50,000, 1 লাখ টাকা দিই, এভাবে জামিয়া সালাফিয়া চলে। প্রত্যেক দিন বিকালে অন্তত 40 থেকে 50 থেকে 1000 টাকা বিল আছে লেবার মিস্ত্রি। আপনি হিসাব নিকাশ দেখলে অবাক হতে হবে। আমি মনে করি আল্লাহ তুমি আমার ভুল ত্রুটিদের ক্ষতি করিও না। মাঝে মধ্যে আমি সিজদা করি, আমি তোমার শুকরিয়া আদায় করছি, আমার ভুলের কারণে যেন জামিয়া সালাফের ক্ষতি না হয়। আর যাকে উত্তরসূরি হিসাবে নিয়ে আসবে তাকে গ্রহণীয় করে নিয়ে আসিও। সম্মানিত দিনী ভাই, সম্মানিত দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, ছেলে মেয়েকে শক্তভাবে করতে বলেন, আপনি রামাজান মাসকে যথাযথভাবে মূল্যায়ন করেন, কাজ কমিয়ে দেন, প্রয়োজন কমিয়ে দেন, বেশি বেশি ইবাদত করেন, দান খায়রাত করেন, আত্মীয় স্বজন যারা অসহায় পুরুষ নারী আছে তাদের হাতে দেন। এই আহলে হাদিস আপনার মাদারটেক আহলে হাদিস মসজিদে মন ভরে দান করেন। এগুলো হলো সঠিক আকীদা আদর্শের মসজিদ। ছাদে অংশগ্রহণ করেন, সবাই করবেন। আর দেরি কবে হবে কবে হবে হিসাব করবেন না। একজন বলেছিল যে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবারা সেই গ্রামে এত বড় মসজিদ করতে হবে কেন? 3000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারে, এত বড় মসজিদ হবে কেন? তো ছাত্রই তো 2000, ছাত্রী আছে 1000, তাহলে তো মসজিদ ছোট হয়ে গেল, তো ওটা চারতলা হয়ে গেছে। এখন যেটা আপনার বাড়ির পাশে হাঁটাবো বীর হাঁটাবো, এইটা 200 শতক জমির ওপরে, 200 শতক, যারা একতলায় 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে। দেরি বলে দুশ্চিন্তা করার কিছু নেই, পাইলিং কাজ শেষ হয়েছে, বাকি হবে ইনশাল্লাহ, হবেই হবে ইনশাল্লাহ হবে। আমি সহযোগিতা করলেও হবে, না করলেও হবে, হবে হবে ইনশাল্লাহ। তবে আপনি আমার সবচেয়ে কাছের মানুষ। মাদারটেক আহলে হাদিস মসজিদের মুসল্লি মানে জামিয়া সালাফিয়া আপনার নিজস্ব প্রতিষ্ঠান, আমি আপনার উপরে চাপিয়ে দিলাম। সংকীর্ণতা থাকলে বিচারের মাঠে জবাব দিবেন। 5 টাকা দিতে চান, না দিলে বিচারের মাঠে আপনি জবাব দিবেন, আমাকে দিতে হবে না। আজকের খুতবার শেষ হাদিস বলে যাচ্ছি, আরো বলে যাচ্ছি, বিশাল মসজিদ, ভারত বাংলাদেশ পাকিস্তানের সবচেয়ে বড় মসজিদ। মানুষে বলে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী পূর্বাচল, পূর্বাচল 21 নম্বর সেক্টরের সাথে লাগা এই জামিয়া সালাফিয়া 51 বিঘা জমির উপর অবস্থান করে। 200 শতক উপরে মসজিদ তৈরি হতে যাচ্ছে, যার 1 স্কোয়ার ফিটে খরচ আছে 5000 টাকা। একজন মুসল্লির জায়গা হতে খরচ হবে প্রায় 30,000 টাকা। আমি মনে করি এটা নিজস্ব মসজিদ, ওটা আপন মসজিদ। প্রত্যেক মুসল্লিকে 1 স্কোয়ার ফিটে অংশগ্রহণ করতে হবে। বাইতুল হামদ জামে মসজিদ, হাটাবো বীর হাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। আমি abdur razzak bin yousuf, জনগণের পয়সা দিয়ে তৈরি হচ্ছে সবকিছু। আপনি আমার দিনী ভাই, দিনী বোন, জনগণ, আপনার কাছে আমি পেশ করে গেলাম। আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। তোমার উপরে আমাদের বিশ্বাসের অভাব নেই। দিনকে যেমন রাত বলা যায় না, রাতকে যেমন দিন বলা যায় না, এটা যেমন স্পষ্ট, তুমি সর্বশক্তিমান, এটা আমাদের কাছে স্পষ্ট। তুমি সব কিছু করতে পারো। তোমার এই বড় শক্তির নিকটে আমরা আশাধারী হয়ে বলছি, তুমি আমাদের এই আহলে হাদিস মসজিদ মাদারকে কবুল করো।
তুমি জামিয়া সালাফেকে কবুল করো, জামিয়া সালাফের বাইতুল হামদ জামে মসজিদকে তুমি কবুল করো। আমাদের ছোট থেকে ছোট, বড় থেকে বড় সবাইকেই রমজান মাসে এই কাজগুলিতে দানের হাত প্রশস্ত করার সুযোগ করে দাও। তুমি পারো, তুমি আমার মনটাকে খুলে দাও। তোমার দরবারে জোরালো দাবি দাওয়া রেখে সকলে সার্বিক কল্যাণ কামনা করে বলছি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। মসজিদের সভাপতি সাহেব এবং আরো যারা মসজিদের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন ওরা চলে গেছে, আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আমরা যারা বাড়িতে হাসপাতালে অসুস্থ আছি তুমি তাদের আরোগ্য দান করো। রমাজান মাসে তুমি আমাদের দানের হাত প্রশস্ত করার তৌফিক দান করো। তোমার দরবারে জুমার খুতবার শেষে এই জোরালো দাবি ও দোয়া রেখে আজকের জুমার খুতবা এখানেই শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।